নদীপথে প্রকাশ্য দিবালোকে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরে বাংলাদেশিদের অনুপ্রবেশের চেষ্টায় আতঙ্ক। ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর পৌর এলাকার শ্মশানঘাট সংলগ্ন এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা।
আজকে আমরা এখানে কাষ্টত আইছি, আমরা বিদ্যুৎ দার মা মারা গেছে, আমরা সবাই কাষ্টত আইছি। তো এখানে নদীতে জল বাড়ছে, আজকে লাকড়ি আইতাছে। তো বাংলাদেশি কিছু মানুষ আইয়া এখানে লাকড়ি ধরতেছে। তো আমরা বিএসএফ স্যার তারা তারা কইছেন যাওয়ার লিগা, তারা বিএসএফ স্যারের উপরে প্রথমে ডিল মারছে। তখন আমরা যারা পাবলিক আছি সবাই তো আসিল, তো তারাও একটু প্রতিবাদ করছে। তখন আমরা এখানে তারা কাচের বোতল ইট দিয়ে ইটাইটে করছে। তো আমি এখানে মেশিন চালাইতাছি, প্রায় আমার উপরে একটা ডিল পড়ছে।
প্রতিবাদ কারা করছে? যারা এখানে শ্মশানে আইছে তারা করছে?
হ্যাঁ, প্রথমে আমরাই প্রতিবাদ করছি, তারপর আমরা বিএসএফ স্যার তারা আইসেন, হাইকমান্ড আইসে।
তারা কতজন আসলো বাংলাদেশে?
প্রায় বারো জনের মতো আছিল। এখানে একটা গাছের নিচে তারা দাঁড়াইছে এবং একটা বস্তার মধ্যে অনেক কাচের বোতল, ইট ইট পাটকেল আছে।
তো তারা পরে দিয়ে কই গেছে তারা?
বর্তমানে তো তারা বিজি আইছে, বাংলাদেশ বিজি আইছে, এখন তারা কইতে কই গেছে আমরা কইতে পারতাম না, ভালো করে বিজি জানবো এটা।
আচ্ছা আচ্ছা।
স্থানীয় সূত্রে জানা গেছে, মনু নদীতে ভেসে আসা লাকড়ি সংগ্রহ করতে গিয়ে প্রায় দশ থেকে বারো জন বাংলাদেশি নাগরিক ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে। এই ঘটনাটি স্থানীয়দের নজরে আসতেই শ্মশানে উপস্থিত শ্মশান বন্ধু ও স্থানীয়রা বাংলাদেশিদের ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করতে বাধা দেন। পরবর্তীতে বিএসএফ জওয়ানরা বাংলাদেশিদের ফিরে যেতে নির্দেশ দিলে উল্টে বিএসএফ জওয়ানদের লক্ষ্য করে বোতল ছুটতে থাকে। এই ঘটনায় গোটা এলাকায় মানুষজনদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে এলাকার স্থানীয় শ্মশান বন্ধুদের সহযোগিতায় বিএসএফ জওয়ানরা শেষ পর্যন্ত অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সরে যেতে বাধ্য করে। স্থানীয় এলাকাবাসীরা অভিযোগ করে বলেন, প্রায় সময়ই মাছ ধরা বা লাকড়ি সংগ্রহের নামে অবৈধভাবে বাংলাদেশি নাগরিকরা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করার চেষ্টা করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।